জীবনটা তোমার, তোমার খারাপ সময়টাও তোমার, লড়াইটাও তোমার, হেরে যাওয়ার সময়টাও তোমার, পরিবর্তনটাও তোমার, তোমার ভালো সময়টাও তোমার। তাই সব শেষে যখন তুমি নিজে নিজের সাথে থাকবে, তাই নিজেকে এতটা ভালোবাসো যাতে অন্য কারো প্রয়োজন তোমার না পড়ে। কি বুঝলে তো? শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঈশ্বরের কৃপায় এবং আপনাদের সবার ভালোবাসায় আমিও ভালোই আছি। আজ আপনাদের সামনে একটা নতুন গল্প উপস্থাপন করব। তার আগে বলি, আমার সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। নতুন শ্রোতা বন্ধুদেরকে অনুরোধ করছি, আপনারা শুরুতেই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এই রকম নিত্য নতুন উপস্থাপনার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আসুন কথা না বাড়িয়ে কাহিনী শুরু করি। শ্যামল একেবারে স্বাভাবিক মধ্যবিত্ত পরিবারের মানুষ। বয়স 35 পেরিয়েছে, সরকারি চাকরি করে। বাবা মা, স্ত্রী নন্দিনী আর দুই ছেলে মেয়ে নিয়ে ভাড়া বাড়িতে থাকে। সংসারের চাপ, ইএমআই, স্কুলের ফি, অফিসের দৌড়ঝাঁপ সব মিলিয়েও শ্যামলের মুখে কখনো চিন্তার রেখা দেখা যায় না। কারণ তার একটাই অস্ত্র, রসিকতা। যখনই সংসারে হালকা অশান্তি হয় কিংবা নন্দিনীর ভুরু কুঁচকে যায়, শ্যামল এমন একটা কথা বলে বসে যাতে সবাই হেসে কুটি কুটি হয়ে যায়। তবে সবচেয়ে বেশি তার ফন্দির শিকার হয় নন্দিনী। কারণ শ্যামলের কাছে সংসারের সবচেয়ে বড় আনন্দ মানে তার বউকে খেপানো। প্রতিদিন সকালে অফিস যাবার আগে শ্যামল বাজারে যায়। মাছ, ডিম, সবজি, চাল সবই কিনে আনে। কিন্তু বাজারে যাবার আগে নন্দিনী লিস্টে লিখে দেয়। একদিন শ্যামল লিস্ট হাতে নিয়ে গম্ভীর মুখ করে বলল, শোনো, আজ যদি তোমার জন্য গোলাপ নিয়ে আসি?
বাজারে নাকি গোলাপ খুব সস্তায় মিলছে। নন্দিনী কপালে হাত ঠেকিয়ে বলে, গোলাপ কিনে কি হবে, ভাত রাঁধবো নাকি ফুল ফোটাবো হাঁড়িতে? শ্যামল সঙ্গে সঙ্গে বলল, তাহলে লিস্টে লিখে দাও, 1 কেজি আলু, আধ কেজি পেঁয়াজ আর একখানা গোলাপ বউয়ের রাগ ভাঙানোর জন্য। নন্দিনী রাগ দেখালেও ঠোঁটের কোণে চাপা হাসি খেলে গেল। কিন্তু সে মুখ ঘুরিয়ে বলল, যদি গোলাপ নিয়ে আসো তাহলে কিন্তু আলু ডাল রান্না হবে না। শ্যামল ফিসফিস করে বলল, কোনো অসুবিধা নেই, তোমাকে দেখেই তো আমি পেট ভরাতে পারি। নন্দিনী এবার সত্যি সত্যি বালিশ ছুঁড়ে মারল। শ্যামল সত্যিই তার বউকে খেপাতে ভালোবাসে। সকালবেলা ঘুম থেকে উঠে খাটের উপর পা দুলিয়ে বসে গেলাসে ঠান্ডা জল নিয়ে পান করতে থাকে। সেই সময় নন্দিনী ফুল ঝাড়ু নিয়ে ঘরটা ঝাঁট দেয়। শ্যামল তাকে বলে, সারা রাত তো আদর করলাম, এখনও আবার আমার কাছে ঘুরঘুর করছো, বলি তোমার উদ্দেশ্যটা কি? নন্দিনী ঝাড়ুটা হাতের থেকে ফেলে দিয়ে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে বলে, তুমি কি লজ্জা শরমের মাথা খেয়েছো? ছেলে মেয়েগুলো তো বড় হয়েছে, ওরা তো ওই ঘরে বসে আছে, সব শুনতে পাচ্ছে না? শ্যামল জিভে কামড় দিয়ে বলে, ও তাতে হয়েছে কি, ওরা যখন বড় হয়েছে ওরা তো সব বুঝতেই পারে, তুমি এসো, তোমাকে আমি আদর করে দিচ্ছি। নন্দিনীর মুখটা লজ্জায় লাল হয়ে উঠল। ঘরটা ঝাঁট না দিয়েই সে দৌড়ে পাশের ঘরে চলে গেল। খাবার টেবিলেই শ্যামলের আসল নাটক হয়। একদিন ভাত খেতে বসে সে হঠাৎ নন্দিনীর দিকে তাকিয়ে বলল, তুমি যে রান্না করো সেটা খেলে মনে হয় আমি আবার নতুন বিয়ে করেছি। নন্দিনী চমকে উঠল, মানে? শ্যামল বলল, মানে এতদিন যেটা খেতাম সেটা একরকম ছিল, আজ এত ভালো হয়েছে যে মনে হচ্ছে অন্য কারো রান্না। নন্দিনী থালাটা নামিয়ে রেখে বলল, তাহলে অন্য কারোর বাড়িতেই খেয়ে এসো। শ্যামল তখন হেসে বলল, না না, তোমার হাতের রান্নার মতো বিষে মিশ্রিত মধু তো আর অন্য কারোর কাছে পাওয়া যায় না। বাচ্চারা হেসে গড়াগড়ি খেতে লাগলো। নন্দিনী বাচ্চাদেরও শাসন করলো, তোমরা হাসছো কেন? কাল থেকে তোমাদের বাবাই তোমাদের রান্না করে খাওয়াবে।
শ্যামল মাথা নুইয়ে বলল, তাহলে তো আমি অফিসে প্রমোশন পাবো, কারণ সকালের নাস্তায় বসই অফিসে ডাকবে, শ্যামল এত কষ্ট করে রান্না করেছো, বাড়তি ছুটি নাও। সবাই মিলে আবার হাসতে ফেটে পড়ল। সন্ধ্যায় অফিস থেকে ফিরেই শ্যামল টিভি চালায়। নন্দিনী তখন রান্নাঘরে ব্যস্ত থাকে, কিন্তু রান্নাঘর থেকে গন্ধ এলেই শ্যামল উঁচু গলায় বলে ওঠে, এই যে নন্দিনী, তোমার রান্নার গন্ধে আমার হৃৎপিণ্ডে প্রেমের তরঙ্গ ওঠে। নন্দিনী চেঁচিয়ে বলল, চুপ করে খেলা দেখতে বসো। শ্যামল গম্ভীর গলায় উত্তর দেয়, খেলা দেখতে এসেছি বটে, কিন্তু আসল খেলা তো তুমি আমার সঙ্গে খেলো প্রতিদিন। নন্দিনী বিরক্ত হয়ে বলে, তোমার এসব আজে বাজে কথা আমি আর শুনব না। শ্যামল আবার বলে, আজে বাজে কথা? ওরে বাবা, আমি তো ভাবছিলাম আমার রসিকতা শুনে একদিন তুমি কবিতা লিখে ফেলবে। শাশুড়ি পাশের ঘর থেকে হেসে হেসে বলেন, বাবা, একদিন নন্দিনী তোকে সত্যি হাঁড়ি দিয়ে মারবে। শ্যামল তখন নাটকীয় ভঙ্গিতে বলে, তাহলে ওই হাঁড়িটাই আমার ভালোবাসার প্রতীক হয়ে যাবে। পুজো বা জন্মদিনের সময় শ্যামলের দুষ্টুমি আরও বেড়ে যায়। একবার পুজোর সময় শ্যামল নন্দিনীকে বলল, তুমি যদি একটু সেজে ওঠো তবে প্রতিমার পাশে দাঁড়ালেই সবাই ভেবে নেবে দেবী নেমে এসেছেন স্বর্গ থেকে। নন্দিনী কপালে ভাঁজ ফেলে বলল, তাহলে তুমি কি মহিষাসুর হবে? শ্যামল গম্ভীর গলায় বলল, হ্যাঁ, তবে মনে রেখো এই মহিষাসুর তোমার কাছে প্রতিদিনই পরাজিত হয়। বাচ্চারা বাবার এসব মজার কথা খুব উপভোগ করে। একদিন মেয়ে বলল, বাবা, তুমি সব সময় মাকে খেপাও কেন? শ্যামল উত্তর দিল, কারণ মাই আমার সবচেয়ে প্রিয়। কাউকে যত ভালোবাসি তাকেই সবচেয়ে বেশি খেপাই। নন্দিনী তখনকার মতো খুশি হলেও মুখ গম্ভীর করে বলল, তাহলে আমাকে না খেপালেই বুঝতাম তুমি আমাকে ভালোবাসো। শ্যামল বলল, তাহলে তো সংসারটা নিরামিষ হয়ে যেত। তবে মাঝে মাঝে সত্যি সত্যিই ঝগড়া হয়। একদিন শ্যামল বাজার থেকে মাছ না এনে শুধু ফুল নিয়ে এলো। নন্দিনী রাগে ফেটে পড়ল, তুমি কি ভেবেছ আমি ফুল খেয়ে বাঁচব? শ্যামল কষ্টের ভান করে বলল, তুমি তো আমার হৃদয়ের ফুল, তাই ভেবেছিলাম ফুল খেলে ফুল ফুটবে। নন্দিনী সত্যিই চুপ করে গেল। পরে রাতে বালিশে মুখ গুজে হেসে ফেলল। রসিকতা যতই করুক, শ্যামল আসলে গভীরভাবে পরিবারের প্রতি দায়বদ্ধ। অফিস থেকে ফিরে বাচ্চাদের পড়ায় সাহায্য করে, বাবা মায়ের ওষুধ খাওয়ার খেয়াল রাখে। নন্দিনীর সামান্য অসুবিধা হলেই চিন্তায় পড়ে যায়। একদিন নন্দিনী জ্বর নিয়ে শুয়েছিল। শ্যামল তখন গম্ভীর মুখ করে বলল, আজকে কোনো মজা নেই, তুমি সুস্থ না হওয়া পর্যন্ত আমার জিভ তালাবন্ধ। নন্দিনী ম্লান হাসি দিয়ে বলল, তুমি না থাকলে আমার বাঁচা দায়। শ্যামল চোখ মুছতে মুছতে বলল, তাহলে প্রতিদিনই তোমাকে খেপাবো, যাতে তুমি জানো আমি আছি। হাসি, রাগ, অভিমান সব মিলে সংসার। শ্যামলের রসিকতা সংসারকে হালকা রাখে। নন্দিনী কখনো বিরক্ত হয়, কিন্তু অন্তরে জানে এমন মানুষই সংসারের আসল রস। বিজয়া দশমীর দিন শ্যামল নন্দিনীর হাতে এক হাঁড়ি মিষ্টি তুলে দিয়ে বলেছিল, এই মিষ্টি তোমার রাগ পুঁজি। নন্দিনী চোখ উল্টে বলল, এবার ভেবো মিষ্টি দিয়েই কি রাগ সারবে? শ্যামল তখন ছোট্ট গলায় বলল, না, এ রাগ সারানোর কৌশল আমার কাছে আছে। সে হলো হাজিরা রসতরল হাসি। শাশুড়ি হাসি মুখে বলে, তুমি একদিন ওকে সত্যি মিষ্টি দিয়ে ঘুম করিয়ে ফেলবে। শ্যামল মুচকি হেসে বলে, ঘুম নয়, আমি ওকে রাতে গল্প শোনাবো, যাতে গল্প শুনলে সবাই মাতাল হয়ে যায়। একদিন শ্যামল গম্ভীর মুখে অফিস থেকে ফিরল। এসে টেবিলে বসে নন্দিনীকে হুকুম করল, এক কাপ চা দেবে তো। বাড়িতে এসে শ্যামল কোনো রকম হাস্যরস দেখাতে পারছে না, কারণ তার মনটা থিতু নেই। নন্দিনীও কোনো রকম কৌতুক না করে শ্যামলের চোখে মুখে ভালো করে দৃষ্টি রাখল, উদ্বেগের কারণটা বুঝতে চেষ্টা করল। একেবারে কাছে এসে নন্দিনী শ্যামলের মুখটা তুলে বলল, কি হয়েছে গো, তুমি এমন মনমরা কেন? তোমাকে মনমরা দেখতে যে আমার ভালো লাগে না। শ্যামল বলল, কিছু না, অফিসে একটুখানি। নন্দিনী আর কথা না বাড়িয়ে চুপচাপ এক কাপ চা নিয়ে আসলো। কোথাও কোনো প্রশ্ন নয়, শুধু বুঝে নেওয়ার মতো সহমর্মিতা। শ্যামল কানে কানে বলল, আজ তোমার চা আমার জন্য পৃথিবীর সেরা রিলিফ। নাটকীয়তা না করেই নন্দিনী বলল, তোকে দৌড় করাতে আমি কষ্ট পাই না। এই ঘটনায় শ্যামল বুঝতে শুরু করল, রসিকতাই সব কিছু ঢেকে রাখে না, মাঝে মাঝে চুপচাপ সহমর্মিতাই বড় কাজ করে। এরপর থেকেই সে যখনই হাস্যরস দেখায়, একটু নরম টোন যোগ করে নন্দিনীকে বোঝায় রসিকতা ও দায়িত্ব দুটোই তার মধ্যে বিদ্যমান। একদিন বড় রসিকতা ভুলে গিয়ে শ্যামল বাজার থেকে মাছ না এনে শুধু ফুল কিনে আনলো। কারণ পথে একটা ছোট দোকান দেখে মনে হলো ফুলটা নন্দিনীর সবচেয়ে বেশি পছন্দ হবে। নন্দিনী তখন রান্না নিয়ে ভীষণ ব্যস্ত। টেবিলে এসে সে মাছের খোঁজ পেল না। রোহিত কানে কানে বলল, মা, আজ মাছ নেই? নন্দিনী তীব্র কণ্ঠে বললেন, কেন নেই? শ্যামল কাঁধে বেঁধে বললেন, আমি ফুল এনেছি। নন্দিনী রেগে গিয়ে ঝনঝন করে বলে উঠল, তুমি কি আমাদের বিয়ের ডেটটাও ভুলে গেছো নাকি? জীবনটা একেবারে ঝালাপালা করে দিলে বাপু। একটু পরেই শ্যামলকে বিমর্ষ দেখে নন্দিনী বলল, রসিকতা কি শুধু তুমি একাই করতে পারো? তোমার সাথে থেকে আমিও তো কিছুটা রপ্ত করেছি। এই কথা শুনে বাড়ির সবাই মিলে হো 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 করে হেসে উঠলেন। পরের দিন সকালে নিয়ম মাফিক চা খেয়ে শ্যামল বাজারে গেল। বাজার থেকে ফিরে কৌতুক করে বলল, আমি আজ বাজার থেকে ফুল আনিনি। নন্দিনীও একটু কৌতুক করে বললেন, কেন? শ্যামল কৌতুকময় গলায় বললেন, কারণ আমি ভাবলাম আজকে তোমার রাগটাও আমি পচা করে রাখবো না।
একে খেলে মিষ্টি হয় না। সবাই হেসে ফেলল। নন্দিনী ধীরে ধীরে বললেন, তুমি তাই করো, তুমি হয়তো আমার সব কিছু সবচেয়ে ভালো জানো। শ্যামল হাত বাড়িয়ে নন্দিনীর হাতে হাত রাখলেন। তাই না বউ, তোমার রাগই আমার ঠিকানা। তাদের জীবনটা আপাত দৃষ্টিতে সাধারণ, কিন্তু প্রতিটি হাসির পেছনে আছে এক একটা ছোট ও বড় ত্যাগ। শ্যামল হয়তো বউকে খেপায়, কিন্তু তার খেপানোই তাদের সংসারের আসল মশলা, যাতে দুঃখ চিন্তার তীব্রতা কমে যায়, বন্ধন আরও মজবুত হয়। শ্যামল জানে, রসিকতা যদি দায়িত্ব ও প্রেমের সঙ্গে মিশে থাকে, তাহলে সেটা ক্ষণস্থায়ী আনন্দ নয়, সেটা পরম স্থিতি। তাই সে প্রতিদিনই নতুন ফন্দি আঁটে, কখনো আলু ভুলে, কখনো ফুল বেশি নিয়ে, কিন্তু সব শেষে সে ফিরে আসে নন্দিনীর কাঁধে শান্তি পেতে। পরিবারের প্রতিটি শব্দে, প্রতিটি হাসিতে সে নিজের প্রেম রেখে দেয়। রসিকতা মিশে থাকা এই ভালোবাসাটাই তাদের জীবনের সেরা গল্প। ধন্যবাদ বন্ধুরা, আমার সঙ্গে থেকে এতক্ষণ আমার এই কাহিনী শোনার জন্য। আশা করি আমার আজকের এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবেন। পরিশেষে আবারও অনুরোধ রাখলাম, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এই রকম নিত্য নতুন উপস্থাপনার হদিশ আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ধন্যবাদ।